কমিশন বাস্তবায়ন, বকেয়া পরিশোধ সহ ৯ দফা দাবিতে দেশের রাষ্ট্রায়ত্ত সব পাটকলে ৭২ ঘন্টার ধর্মঘট চলছে। প্রথম দিনে মঙ্গলবার ধর্মঘটের পাশাপাশি সকাল ৮টা থেকে ৪ ঘন্টা সড়ক ও রেলপথ অবরোধ করেন পাটকল শ্রমিকরা। দাবি পূরণ না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন তারা।
৯ দফা দাবিতে চট্টগ্রামে পূর্ব ঘোষণা অনুযায়ী সকাল ৮টা থেকে আমিন Jute Mill সহ রাষ্ট্রায়ত্ত ৯টি পাটকলের সামনে বিক্ষোভ করে শ্রমিকরা। এ সময় চট্টগ্রাম হাটহাজারী রেললাইন ও মুরাদপুর অক্সিজেন সড়ক অবরোধ করে তারা। এছাড়া সীতাকুণ্ডে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ও ঢাকা চট্টগ্রাম রেললাইন অবরোধ করে শ্রমিকরা। ফলে সোনার বাংলা, পাহাড়িকা ও মেঘনা এক্সপ্রেস ট্রেন প্রায় আধা ঘণ্টা আটকা পড়ে।
আমাদের যে শ্রমিকদেরকে দেখতেছেন, আমরা মাত্র 280 টাকা থেকে 300 টাকা বেতনে চাকরি করি। আমাদের ছেলে মেয়ে লেখাপড়া করাতে পারতেছি না, আমরা পেট ভরে ভাত খাইতে পারতেছি না।
মজুরি কমিশনও দিচ্ছে না, আমরা যে শ্রমিক হাজিরায় চাকরি করছি তাও আমাদেরকে পার্মানেন্ট করছে না।
শ্রমিকদের অভিযোগ, ২০১৫ সালে মজুরি কমিশন ঘোষণা হলেও পাটকল শ্রমিকদের জন্য তা বাস্তবায়ন হয়নি এখনও। এছাড়া ৭ থেকে ৯ সপ্তাহের বকেয়া মজুরি পরিশোধ ও চাকরি স্থায়ী করার দাবিতে সাড়া দিচ্ছে না কর্তৃপক্ষ।
44 মাস যায়, 45 মাস এখন চলতেছে, এ পর্যন্ত আমাদের মজুরি কমিশন বাস্তবায়ন হয় নাই। সেজন্য আমরা বারংবার আন্দোলন করেছি, আমাদেরকে আশ্বস্ত করেছে, আশ্বস্ত করিয়াও আমাদেরকে মজুরি কমিশন দেওয়া হয় নাই। এখন আমরা নিরুপায়ে এখন আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
এদিকে একই দাবিতে সকাল থেকে খুলনা যশোর মহাসড়কের খালিশপুরের নতুন রাস্তা মোড় ও রেলপথ অবরোধ করে বিক্ষোভ করে পাটকল শ্রমিকরা। ফলে ৪ ঘণ্টা বন্ধ ছিল খুলনার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ। অন্যদিকে জানুয়ারি থেকে বেতন পাচ্ছে না রাজশাহী ও সিরাজগঞ্জের পাট শ্রমিকরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত কঠোর আন্দোলনের ঘোষণা শ্রমিক নেতাদের।
পাটকল শ্রমিক লীগ এবং সিবিএ নন সিবিএ নেতৃবৃন্দকে আমাদের আগেই কর্মসূচির ভিতরে দেওয়া আছে যে 7ই এপ্রিল আমরা ঢাকা কেন্দ্রীয় আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে বসে আবার নূতন কঠোর থেকে কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে।
অর্থ সংকট রয়েছে জানিয়ে শ্রমিকদের দাবি পূরণে সরকারের কাছে থোক বরাদ্দ চাওয়া হবে বলে জানান বিজেএমসি চেয়ারম্যান.
মজুরি স্কেল 2015 অনুযায়ী একটা ফিক্সেশন করতে হয়, বেতন বা মজুরি নির্ধারণ করতে হয়। এই নির্ধারণটা আজকে দিয়ে দিচ্ছি। এখন পরিস্থিতি আশা করি আস্তে আস্তে নর্মাল হয়ে যাবে। তবে আমরা সরকারের কাছ থেকে ঋণ ভর্তুকি ছাড়া এত বিশাল বড় অঙ্ক টাকা দিতে পারবো না। বিজেএমসির আয় থেকে ব্যয় যেহেতু এখনো বেশি।
Ishrat Soma, Independent News desk.
শ্রমিক ধর্মঘটের বিষয়ে আরও জানাতে এবারে চট্টগ্রাম, খুলনা ও রাজশাহী থেকে যোগ দিয়েছেন আমাদের সহকর্মীরা। প্রথমেই চলে যাচ্ছি চট্টগ্রামে, সেখানে আছেন সহকর্মী অনুপম শীল। অনুপম, শ্রমিক ধর্মঘটের বিষয়ে আপনার কাছে সবশেষ কি তথ্য আছে এবং এই সংকটের বিষয়ে কর্তৃপক্ষ কিছু জানিয়েছে কিনা? আর এ ধরনের কর্মসূচির কারণে সাধারণত উৎপাদন তো বন্ধই আছে, তো কি ধরনের প্রভাব পড়তে পারে পরবর্তীতে?
প্রথমত যে ৯ দফা দাবি এবং এই ৯ দফা দাবিতে তারা গত সপ্তাহ তিনেক আগেও কিন্তু একবার এরকম মাঠে নেমেছিল এবং তাদের পূর্ব ঘোষণা অনুযায়ী আজকে থেকে তারা ৭২ ঘন্টার যেই কর্মবিরতি সেটি পালন করছে। এবং চট্টগ্রামে আমরা ৯টি রাষ্ট্রায়ত্ত পাটকল রয়েছে এবং এই ৯টি রাষ্ট্রায়ত্ত পাটকলের সবগুলোতেই কিন্তু আজকে ৭২ ঘন্টার কর্মবিরতি শুরু হয়েছে। এবং সেখানে যেটি তারা বলছেন যে মূলত ৭২ ঘন্টার কর্মবিরতি প্রতিদিন তারা ৩ ঘন্টা করে রেলপথ এবং সড়ক অবরোধ করবেন। এবং সেই প্রেক্ষাপটে আমরা আজকে সকালে দেখেছি যে চট্টগ্রামের সীতাকুণ্ডে হাফিজ Jute মিলের সামনে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক প্রায় ১ ঘন্টার মতো বন্ধ ছিল এবং পরবর্তীতে আসলে পুলিশের যে অনুরোধে তারা মহাসড়ক থেকে সরে যায়। এছাড়া ঢাকা চট্টগ্রাম যে রেলপথ সেখানেও তারা অবরোধ করে এবং এই প্রেক্ষাপটে চট্টগ্রাম থেকে বিভিন্ন অভিমুখে এবং ঠিক চট্টগ্রামমুখী ৩টি ট্রেন আমরা দেখেছি বিভিন্ন জায়গায় আটকা পড়েছে। এছাড়া চট্টগ্রাম নগরের পাশে যে আমিন Jute Mill, সেই আমিন Jute মিলের সামনেও সড়ক অবরোধ করে শ্রমিকরা বিক্ষোভ করেছেন। পাশাপাশি আমিন Jute মিলের পাশ দিয়ে যে চট্টগ্রাম থেকে নাজিরহাট এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়গামী যে রেল লাইন রয়েছে সেখানেও তারা অবরোধ করেন এবং তার ফলে আমরা দেখেছি সকালের বেলা দুটি শাটল ট্রেন বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে ছেড়ে গেলেও পরবর্তীতে ৮টার পর থেকে মূলত ১২টা পর্যন্ত কোনো ট্রেনই কিন্তু বিশ্ববিদ্যালয় অর্থাৎ শাটল ট্রেন চলাচল করতে পারেনি। তো সেক্ষেত্রে আসলে শ্রমিকদের পক্ষ থেকে যে দাবি, ৯ দফা দাবি, তার মধ্যে যেটি নতুন মজুরি কমিশন সহ গ্র্যাচুইটি এবং যে বকেয়া পাওনা সেটির কথা বলা হচ্ছে। এবং আমরা আসলে এখানে বিজেএমসির খুব বড় কোনো কর্মকর্তা নেই, তারপরেও যে সমস্ত কর্মকর্তারা এখানে মাঝারি পর্যায়ে আছে তাদের সাথে কথা বলেছি, তারা কেউই আসলে ক্যামেরায় কথা বলতে রাজি নন। তবে তারা এমনিতে যেটি জানিয়েছেন যে তারা এই সমস্ত দাবি দাওয়া নিয়ে অনেক আগে থেকেই তাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তাদেরকে জানানো হয়েছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী আসলে পরবর্তীতে তাদের যে কার্য উদ্যোগ সেটি নেওয়া হবে। কিন্তু শ্রমিকদের পক্ষ থেকে কিন্তু বারবার যেটি বলা হচ্ছে যে এই মূলত তাদের এই দাবি দাওয়া নিয়ে গত সংসদ নির্বাচনের আগে থেকেই তাদেরকে বিভিন্নভাবে সময়ক্ষেপণ করে বর্তমান অবস্থা তৈরি হয়েছে এবং তাদের যে ধর্মঘট বা কর্মবিরতি যেটি বলি না কেন সেটি কিন্তু আগামী ৭২ ঘন্টা চলবে। আর উৎপাদন স্বাভাবিকভাবেই যেহেতু ৯টি পাটকল এবং এই কর্মবিরতি এবং কর্মবিরতির ফলে উৎপাদনের উপর কিন্তু একটু বড় ধরনের প্রভাব পড়ছে, অর্থাৎ কাজ বন্ধ রয়েছে এবং সেটিকে ঘিরে পাটকলের যে ধরনের অর্থাৎ পণ্য উৎপাদন সেটি গত আজকে থেকে এখন অনেকটা উৎপাদন বন্ধ হয়ে আছে।
অনুপম, আপনি আমাদের সাথেই থাকুন। এবার খুলনার পরিস্থিতি জানবো সহকর্মী AHM শামীমুজ্জামানের কাছ থেকে। শামীম, শ্রমিকদের এই কর্মসূচির কারণে খুলনাতে যান চলাচলে কি ধরনের প্রভাব পড়ে এবং এই কর্মসূচিতে পাটকল শ্রমিক লীগের কথাও বলা হয়েছে, এ বিষয়ে নেতারা কি বলছেন?
আজ সকাল ৮টা থেকে আসলে খুলনার যে খালিশপুর এলাকা আছে, খালিশপুর নতুন রাস্তা মোড়ে কিন্তু রাজপথ এবং রেলপথ অবরোধ করে আসলে শ্রমিকরা তাদের যে পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল সেই পূর্ব সূচি আসলে শুরু করেছে। তো এই সময় আসলে খুলনা যশোর যে ব্যস্ততম মহাসড়ক, এই সময় কিন্তু এই জায়গা থেকে অন্তত কিছু সময়ের জন্য যেন যান চলাচল বন্ধ থাকে। পরবর্তীতে পুলিশের অনুরোধেই তারা মহাসড়ক থেকে একটু পাশে গিয়েই তারা সমাবেশ করেছে। একটু সমাবেশ করলেও নতুন রাস্তা মোড় থেকে শুরু করে বিএল কলেজ মোড় পর্যন্ত এই যে ১ থেকে ১.৫ কিলোমিটার, এই ১.৫ কিলোমিটার কিন্তু আসলে যান চলাচল বন্ধ ছিল। আর তারপরেও ৪ ঘন্টা কিন্তু এই খুলনা থেকে আসলে ট্রেন চলাচল বন্ধ ছিল। আসলে ট্রেন এবং যান চলাচল বন্ধ থাকায় যে আসলে স্বাভাবিক যে ভাবেই যে সাধারণ যে যাত্রীরা আছে, যাত্রীদের আসলে ভোগান্তির শিকার হয়েছে। সবচেয়ে বড় কথা যে এই যে ১.৫ কিলোমিটার, ১.৫ কিলোমিটারের পাশে কিন্তু বেশ কয়েকটি কলেজ রয়েছে। আর যেহেতু এসএসসি পরীক্ষা ছিল, এই সময় কিন্তু আসলে এইচএসসি পরীক্ষার্থী যারা আছে তারা কিন্তু আসলে বেশ ভোগান্তির শিকার হয়েছে। আর অপরদিকে আসলে আন্দোলনের যে বিষয়টা, আন্দোলনের বিষয় নিয়ে আমি শ্রমিক নেতাদের সাথে কথা বলেছি। তারা যেটা বলছেন যে আসলে পাট কলেজ যে এই যে সমস্যা, এই সমস্যা কিন্তু আসলে দীর্ঘদিনেরই। আসলে মজুরি কমিশন ২০১৫ সালে ঘোষণা হলেও পাট কল শ্রমিকদের ক্ষেত্রে কিন্তু তা এখনো পর্যন্ত বাস্তবায়ন হয়নি। অপরদিকে আসলে মজুরি বকেয়া থাকা বা মজুরি পরিশোধ না হওয়া বা অনিয়মিত মজুরি না পাওয়া, এটা কিন্তু আসলে পাটকল শ্রমিকদের জন্য একটা স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। তারা যেটা বলছেন যে আসলে তারা বিভিন্ন সময় কিন্তু আসলে নিয়মিত যাতে মজুরিটা পায় আন্দোলন করে করে আসছে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদের কাছ নিকট বিভিন্ন সময় দাবি পেশ করে আসলেও কিন্তু আসলে তাদের সে দাবি পূরণে কিন্তু কর্তৃপক্ষ খুব একটা ইতিবাচক সাড়া দেয় না। তারা যেটা বলছেন যে আসলে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা আন্দোলন করবে।
শামীম, আপনিও আমাদের সাথেই থাকুন। এবারে চলে যাচ্ছি রাজশাহীতে, সেখানে আছেন সহকর্মী মাইনুল হাসান। মাইনুল, শ্রমিকরা তো বেশ কিছু দাবি তুলেছেন, তার মধ্যে আছে বকেয়া পরিশোধের বিষয়টি। তো কতদিনের বেতন তাদের বকেয়া আছে এ বিষয়ে তারা কি বলছেন, আর কর্তৃপক্ষ আন্দোলনের বিষয়ে কি বলছে? আর আরেকটি বিষয় যে রাজশাহীতে সড়ক এবং রেলপথ অবরোধ ছাড়া আর কোনো কর্মসূচি কি শ্রমিকরা পালন করেছেন কিনা?
আচ্ছা দেখুন, রাজশাহী Jute Mill শ্রমিকদের যে আন্দোলন, এটি কিন্তু আজকের নয় বা একদিন দুদিনের নয়। তারা কিন্তু দীর্ঘদিনে তাদের যে দাবি, বকেয়া বেতন সহ তাদের মজুরি কমিশন বাস্তবায়ন সহ তাদের গ্র্যাচুইটির যে দাবিটি, মোট ৯ দফা দাবি, কিন্তু তারা দীর্ঘদিন থেকে এই দাবিটি জানিয়ে আসছিল এবং তাদের যে বকেয়া বেতন তা আমাদের রাজশাহী Jute মিলের প্রায় ৫ থেকে ৬ মাসের শ্রমিকদের যে ৮০০ শ্রমিক রয়েছে তাদের কিন্তু বকেয়া বেতন বাকি রয়েছে এবং তারা কিন্তু দীর্ঘদিন ধরে মিল কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্ট যারা আছেন তাদের কাছে দাবি জানিয়ে আসছেন যে তাদের বকেয়া বেতন পরিশোধের, কিন্তু দাবি কয়েক দফা দাবি জানানোর পরেও তাদের যে কর্মসূচি বা তাদের যে দাবিগুলো সেগুলো বাস্তবায়ন না হয়, তারা কিন্তু কয়েকদিন থেকে আন্দোলন করছিল এবং শেষ মুহূর্তে তারা আজকে থেকে ৭২ ঘন্টার ধর্মঘট বা কর্মবিরতি দিয়ে রাস্তা অবরোধ করেছে। আমরা দেখেছি যে আমরা সকাল দেখেছি তারা কিন্তু সকাল থেকেই মিলের ভিতরে ৮০০ শ্রমিক তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছে। সকাল ১০টার দিকে তারা রাজশাহী নাটোর মহাসড়কের সামনে অবস্থান নিয়ে এবং সেখানে প্রায় 1 ঘন্টা শ্রমিকরা সেখানে অবস্থান নেয়। এই সময় কিন্তু রাস্তার দুই ধারে, যেহেতু সেটি রাজশাহী ঢাকা এবং রাজশাহী নাটোর মহাসড়ক, মূলত বলা যায় রাজশাহী থেকে নাটোর ঢাকা সহ অন্যান্য জায়গা যাওয়ার যে রাস্তাটা সেইটি মূলত তারা বন্ধ করে রাখে। প্রায় 1 ঘন্টা তারা সেখানে অবস্থান নেয় এবং তাদের বিভিন্ন দাবি তারা সেখানে তুলে ধরেন এবং সরকারের কাছে দাবি জানান যে তাদের সে দাবিগুলো বাস্তবায়ন যেন করা হয়। তাদের সেই দাবি বাস্তবায়ন না হলে তারা তাদের যে ধর্মঘট সেটি অব্যাহত রাখবে এবং আগামীতে আরও বড় ধরনের কর্মসূচি তারা দিবেন বলে আমাদেরকে জানিয়েছেন। এবং এই যে ধর্মঘটে তারা যখন অবস্থানে, তারা কিন্তু তাদের যে এই যে বেতন না পাওয়া, তাদের যে কষ্ট, তাদের যে দুর্দশা, পারিবারিক যে অবস্থা সেইটি কিন্তু তুলে ধরে। মূলত তারা যে কী পরিমাণ কষ্টে রয়েছে সেইটি কিন্তু সবার সামনে তুলে ধরে এবং তারা দাবি করে তাদের এই কষ্ট লাগাবে, সরকার অবশ্যই তাদের এই পদক্ষেপ নেবে। সেখানে রাজশাহী নাটোর মহাসড়কে প্রায় 1 ঘন্টা অবস্থান নেওয়ার পরে পুলিশ তাদেরকে অনুরোধ করলে তারা Jute মিলের মূল গেটে যায় এবং সেখানে 1 ঘন্টা বিক্ষোভ সমাবেশ করার পরে তারা কর্মসূচি শেষ করে। তবে শ্রমিক যারা ওখানে আছে তারা আমাদেরকে জানিয়েছে আগামীকাল, আজকে শুধু শ্রমিকরা থাকলেও আগামীকাল সকাল 10টায় কিন্তু শ্রমিকদের পরিবারদেরকে নিয়ে তারা আবারও রাজশাহী ঢাকা মহাসড়ক অবস্থান নেবে এবং সড়ক অবরোধ করে তাদের কর্মসূচি পালন করবে।
রাজশাহী, খুলনা ও চট্টগ্রাম থেকে রাষ্ট্রায়ত্ত পাটকল শ্রমিকদের ধর্মঘটের বিষয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।